আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আর একটি নতুন ভিডিও। আজকে আমরা নিয়ে এলাম আপনাদের কাছে সোলার সিসটেম, যা ফ্রি এনার্জি দিতে পারে চব্বিশ ঘন্টা। বিশেষ করে যাদের গরুর খামার এবং ছাগলের খামার আছে, চব্বিশ ঘন্টা বিদ্যুৎ লোডশেডিং বিহীন পেতে চান, তারা এই সিস্টেম ব্যবহার করতে পারেন। এই সিস্টেমে কি কি আছে আসুন জেনে নিই। আমরা যে সোলার সিস্টেমটি আপনাদের কাছে নিয়ে এসেছি, বিশেষ করে যাদের খামারি ভাই বোনেরা এই সোলার সিস্টেমটি ব্যবহার করে উপকৃত হবেন। কেননা এখানে আমরা দুইশো ওয়াটের একটি প্যানেল ব্যবহার করেছি। এটা আপনারা এই কন্ট্রোলের মাধ্যমে এটা কন্ট্রোল করে থাকবে এরকম জালি ফ্যান, ডিসি জালি ফ্যান, যেটা আপনারা পনেরোটি ফ্যান ব্যবহার করতে পারবেন একসাথে এই একটি সোলার দিয়ে। আর আমরা এখানে বিশেষ করে আপনার যে ব্যাটারিটি ব্যবহার করেছি লিথিয়াম ব্যাটারি, এটা দীর্ঘক্ষণ ব্যাকআপ দিবে, ফ্রি এনার্জি দিবে। যাদের বিদ্যুৎজনিত সমস্যা, বিশেষ করে লোডশেডিং জনিত সমস্যা হবে এবং অতিরিক্ত গরমে এই প্যাকেজটি খুবই কার্যকরী ভূমিকা পালন করবে। আর বিশেষ করে আপনারা আইপিএস যারা ব্যবহার করেন তাদের অবশ্যই বুঝতে হবে বর্তমান লোডশেডিংয়ে এই ধরনের আইপিএস তেমন একটা ফলপ্রসূ হবে না, কারণ ব্যাটারি চার্জ করতে ওই পরিমাণ সময় অবশ্যই পাবে না। আর আমাদের এখানে ফ্রি এনার্জি সারাদিন চালাতে পারবেন, বিশেষ করে রাত্রেও আপনার ফুল ব্যাকআপ পাবেন এই ধরনের একটি প্যাকেজে। অবশ্যই সুলভ মূল্যে দিতে পারবো আমরা এই প্যাকেজটি। আমরা যে সোলার সিস্টেমটি আপনাদেরকে এতক্ষণ দেখেছি, এই সোলার সিস্টেমে অবশ্যই ব্যবহার করেছি একটি ভালো মানের প্যানেল। এই প্যানেলটি আপনার বিশ বছরের গ্যারান্টি আছে। সেই সাথে আমাদের কাছে যে লিথিয়াম ব্যাটারি, এই ব্যাটারিটি দুই বছরের গ্যারান্টি দিচ্ছি সোলার সিস্টেমের জন্য শুধুমাত্র। আমরা এখানে আটটির মতো ফ্যান ব্যবহার করব। আপনাদের যে প্যাকেজটি দিচ্ছি এই ধরনের জালি ফ্যান, এটা হচ্ছে ষোলো ইঞ্চি, আমরা দেবো হচ্ছে চব্বিশ ইঞ্চি এবং বিশ ইঞ্চি জালি ফ্যান, যেটা আটটি ফ্যান পাবেন এই প্যাকেজের সাথে। এই প্যাকেজটি আমরা মূল্য নির্ধারণ করেছি পঞ্চান্ন হাজার টাকা, যেটা আপনারা নিতে পারবেন খুবই সাশ্রয়ীভাবে। আমরা এই প্যাকেজটি অবশ্যই সরবরাহ করতে পারবো আপনাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং অন স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সে এই ধরনের তথ্য এবং এই ধরনের সিস্টেম সম্পর্কে আপনারা জানতে হলে আমাদের অন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।